নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। আজ শনিবার এবং আগামীকাল রবিবার, সপ্তাহান্তে এই দুদিন পশ্চিমবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। গোটা রাজ্য জুড়ে আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে সোমবার থেকে অর্থাৎ নতুন সপ্তাহের শুরুতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গের একাধিক জেলাতে। ইতিমধ্যেই দক্ষিণ আন্দামান সাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্ত কিন্তু শক্তিবৃদ্ধি করতে পারে এবং শক্তিবৃদ্ধি করে বঙ্গোপসাগরে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি করতে পারে। এটা প্রাথমিক পর্যায়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে মুখ করবে এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে আসতে পারে। সেখান থেকে টার্ন নিয়ে এটা কিন্তু উত্তর উত্তর পূর্ব বাঁক নেবে। বাঁক নিয়ে এটা ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ করতে পারে। তবে স্থলভাগে প্রবেশ করার সময় কিন্তু খুব বেশি শক্তিশালী হবে না, এটা দুর্বল একটা নিম্নচাপ বা একটা ঘূর্ণাবর্ত রূপে কিন্তু প্রবেশ করবে। তার জেরে আগামী সপ্তাহের শুরুতেই পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন অঞ্চলগুলি অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড়, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা, সেই সঙ্গে আসাম, এই সমস্ত অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টির মাত্রা একটু বাড়বে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী এক সপ্তাহের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে জেলায় জেলায় কিন্তু তাপমাত্রা খুব একটা বাড়ার সম্ভাবনা নেই। যেমন তাপমাত্রা আছে, সর্বোচ্চ তাপমাত্রা সেরকমই কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, আন্দামান সাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে তার ভবিষ্যৎ কী, সেটা কোন দিকে যাবে, একই সঙ্গে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে নতুন সপ্তাহে ঝড় বৃষ্টি হতে পারে, একই সঙ্গে পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা, সমস্ত কিছুই পরপর আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, যেখানে আমরা দেখতে পাচ্ছি গতকাল যে মেঘটা ছিল পূর্ব ভারতে, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই সমস্ত অঞ্চলে সেই মেঘ কিন্তু কেটে গেছে। আমি গতকাল রাতের ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছিলাম যে আগামীকাল থেকে অর্থাৎ আজ থেকে এই অঞ্চলটা পুরো কিন্তু পরিষ্কার হয়ে যাবে, ঘূর্ণাবর্ত শেষ হয়ে গেছে। ঘূর্ণাবর্ত যেটা ছিল উত্তরবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপরে সেটা কিন্তু সরে এই মুহূর্তে আসামের উত্তর পূর্ব সাইডের উপর অবস্থান করছে। তো আপনাদেরকে দেখিয়ে দেবো, এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, প্রত্যেকটা জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া হয়েছে। সেই সঙ্গে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জুড়েও কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া, কোথাও কিন্তু কোনো মেঘ নেই। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে। একই ছবি আমরা দেখতে পাচ্ছি বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড়, মধ্য ভারত জুড়ে কিন্তু একই পরিষ্কার আবহাওয়া রয়েছে। উত্তর পশ্চিম ভারতে কিন্তু এই মুহূর্তে কোনো সিস্টেম নেই।
পরিষ্কার আবহাওয়া কিন্তু রয়েছে। শুধুমাত্র উত্তর একদম উপরে পার্বত্য অঞ্চলে হালকা হালকা মেঘ রয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, সেই সঙ্গে মুজাফফরাবাদ এবং হিমাচল প্রদেশের কিছু অংশে হালকা হালকা মেঘ এই মুহূর্তে দেখা যাচ্ছে। দক্ষিণ ভারতে আমরা দেখতে পাচ্ছি গোয়া, সেই সঙ্গে কর্ণাটক এবং কেরালার উপকূলবর্তী অঞ্চলে কিছু কিছু হালকা মেঘ রয়েছে বিক্ষিপ্তভাবে। একই সঙ্গে আপনাদেরকে দেখাবো বঙ্গোপসাগরের ছবিটা। দক্ষিণ আন্দামান সাগরের কাছে কিন্তু ইতিমধ্যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চল জুড়ে কিন্তু মেঘের সমাগম বাড়ছে এবং এটা শক্তি বৃদ্ধি করলে কিন্তু আগামী সপ্তাহে একটা নতুন নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। সেটা কিন্তু প্রথমে পশ্চিম উত্তর পশ্চিম দিকে মুখ করে অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে আসবে, সেখান থেকে কিন্তু বাঁক নিয়ে এটা ওড়িশা উপকূল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূল হয়ে এটা কিন্তু স্থলভাগে প্রবেশ করতে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু ত্রিপুরাতে পরিষ্কার আবহাওয়া তৈরি হয়ে গেছে। আসামের বেশিরভাগ অংশে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, কিছু কিছু অংশে হালকা হালকা মেঘ রয়েছে এবং আজকে দুপুরের পরপর আসামের কিছু কিছু অংশে কিন্তু বজ্রমেঘ তৈরি হতে পারে ঘূর্ণাবর্তের প্রভাবে। তার জেরে কিছু কিছু অঞ্চলে হালকা ঝড় বৃষ্টি, সেই সঙ্গে শিলাবৃষ্টিও কিন্তু হতে পারে কিছু কিছু অঞ্চলে। বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ অংশ এবং সেই সঙ্গে মধ্য অংশে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, শুধুমাত্র উত্তরে ময়মনসিংহ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হালকা কিছু মেঘ উড়ে উড়ে যাচ্ছে। আপনাদেরকে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখাবো যে দক্ষিণ আন্দামান সাগরে যে ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে সেটা আগামী সময়ে কতটা কি শক্তি বৃদ্ধি করবে, কোন দিকে অগ্রসর হবে এবং সেটা কবে নাগাদ নিম্নচাপ তৈরি করবে বঙ্গোপসাগরে, সে বিষয়ে আপনাদেরকে পরপর দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আজকে শনিবার 5ই এপ্রিল 2025 ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে দক্ষিণ আন্দামান সাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। সেই ঘূর্ণাবর্ত ধীরে ধীরে কিন্তু শক্তি বৃদ্ধি করবে। আর উত্তর বঙ্গোপসাগরে এই মুহূর্তে একটা বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে, অর্থাৎ অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে, ঠিক আছে। এবারে আপনাদের যেটা দেখাবো, আগামীকাল রবিবার 6 এপ্রিল এই যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু আরও কিছুটা শক্তি বৃদ্ধি করবে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে কিন্তু সেটা অবস্থান করবে। আপনাদেরকে দেখাতেই পাচ্ছি, এই যে সিস্টেমে দেখাচ্ছে এই অঞ্চলে কিন্তু অবস্থান করছে। এরপরে সোমবার 7ই এপ্রিল এটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম দিকে অগ্রসর হবে এবং একটা নিম্নচাপ অঞ্চল দেখতেই পাচ্ছেন, লো প্রেশার এরিয়া তৈরি করছে আগামী সোমবার 7ই এপ্রিল নাগাদ। মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি 8ই এপ্রিল আরও কিছুটা শক্তি বৃদ্ধি করছে এবং সেটা কিন্তু তামিলনাড়ু এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগোচ্ছে, এমনটাই আপডেট উঠে আসছে অনলাইন সিস্টেম থেকে। এরপরে এটা আস্তে আস্তে কিন্তু উত্তর দিকে অগ্রসর হবে, নিম্নচাপ আকারেই থাকবে, ঠিক আছে। এবং আস্তে আস্তে এটা কিন্তু অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে অগ্রসর হবে, উত্তর দিকে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন।
এরপর 9 এপ্রিল বুধবার আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আরও কিছুটা শক্তি বৃদ্ধি করে উত্তর দিকে অগ্রসর হয়ে ওড়িশা উপকূলের কাছে পৌঁছে যাবে। এরপর দেখুন 10ই এপ্রিল বৃহস্পতিবার এই সিস্টেমটা একটু দুর্বল হচ্ছে এবং ঘূর্ণাবর্ত রূপে ওড়িশা উপকূলের কাছে অবস্থান করছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার 11ই এপ্রিল নাগাদ এটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ করছে ঘূর্ণাবর্ত রূপে, ঠিক আছে। এর জেরে কিন্তু দ্বিতীয় সপ্তাহে, আগামী সপ্তাহে কিন্তু পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই সমস্ত রিজিয়নে আস্তে আস্তে কিন্তু ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে, বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। তা থেকে দুপুরের পরপর প্রায় প্রত্যেক দিনই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, এদিক ওদিক করে ঝড় বৃষ্টি হবে এমনটা কিন্তু আপডেট এই মুহূর্তে উঠে আসছে। এবারে আমরা দেখে নেব আজকে সকালে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কোথায় কি সিস্টেমের কথা উল্লেখ করা হয়েছে আমরা দেখে নেব। তো বলা হচ্ছে যে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু অবস্থান করছে উত্তর পশ্চিম ভারতের কাছে। একই সঙ্গে বলা হচ্ছে সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, cyclonic circulation, upper air cyclonic circulation অবস্থান করছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে, এবং বলা হচ্ছে এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে বলা হয়েছে নতুন করে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এটা হচ্ছে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলে, সেটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া আগামী 8ই এপ্রিল থেকে 8 এপ্রিল 2025 থেকে আরও একটা নতুন ডাব্লিউডি অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে পশ্চিম হিমালয় অঞ্চলে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার উচ্চতায় অবস্থান করছে। আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ তামিলনাড়ু এবং সংলগ্ন অঞ্চলে, যেটা কিন্তু আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এটা আস্তে আস্তে শক্তি হারাবে এমনটা কিন্তু আপডেট দিয়েছে। এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে রাজ্য জুড়ে আবহাওয়ার পূর্বাভাস নিয়ে, সেখানে কি বলা হয়েছে। তো বলা হচ্ছে সোম মঙ্গলে ঝড় বৃষ্টি হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গে, যেখানে বলা হচ্ছে আগামী সোম এবং মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন জেলাগুলিতে রবি থেকে মঙ্গলবার পর্যন্ত ঝড় বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এবারে আপডেটটা আপনাদেরকে একটু বিস্তারিতভাবে জানাবো। তো দেখুন, বলা হয়েছে আগামী সোম মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন জেলাগুলিতে রবি থেকে মঙ্গলবার পর্যন্ত ঝড় বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে আকাশ কিছুটা মেঘলা ছিল, তবে বৃষ্টি বিশেষ হয়নি। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢোকার পরিমাণ কিছুটা বেড়ে যায়, আকাশ মেঘলা ছিল, তবে ওই মেঘ থেকে বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি ছিল না।
আবহাওয়াবিদরা জানিয়েছেন, শুক্রবার যে মেঘ জমেছিল তার থেকে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বড়জোর হালকা বৃষ্টি হলে হতে পারে। তবে সোম মঙ্গলবারের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অন্তত এক দফায় বেশি মাত্রার বৃষ্টি ও ঝোড়ো হওয়ার মতো পরিস্থিতি আবহাওয়ামণ্ডলে সৃষ্টি হতে পারে। আজ শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ অনেকটা মেঘমুক্ত হবে বলে আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন। মেঘলা আকাশের জন্য শুক্রবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা কমে যায়। এদিন শহরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 33.2 ডিগ্রি সেলসিয়াস, এটা স্বাভাবিকের থেকে 1.4 ডিগ্রি সেলসিয়াস কম ছিল। এবার আমরা দেখে নেব আগামী 3 থেকে 4 দিনের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কোন কোন দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজকে শনিবার কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোনো জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই এবং আগামীকাল রবিবারে কিন্তু খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। আগামীকাল রবিবার আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে বিকালের দিকে, বিশেষ করে ময়মনসিংহ এবং কলাই, এদিকে কুমিল্লা, সিলেট এই সমস্ত অংশে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গে খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই এবং আসামের কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপর সোমবার 7ই এপ্রিল 2025 আমরা দেখতে পাচ্ছি দুপুরের পরপর কিন্তু কিছু বজ্রমেঘ তৈরি হতে পারে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের একাধিক জেলাতে, বিশেষ করে পূর্ব বর্ধমান, নদিয়ার কিছু অংশ, সেই সঙ্গে বীরভূমের কিছু অংশ, এছাড়া হুগলি, কলকাতার কিছু অংশ, এইসব জেলায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে এই সময়টার মধ্যে বাংলাদেশের মধ্যবর্তী অঞ্চলে অর্থাৎ ঢাকা এবং তার সংলগ্ন অঞ্চলে কিছুটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে মেঘালয় জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি কোনো অংশে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব একটা থাকছে না। এরপরে 8ই এপ্রিল 2025 মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে কিন্তু দুপুরের পরপর কিছু অংশে ঝড় বৃষ্টি হতে পারে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার কিছু অংশে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে জানিয়ে রাখি, মঙ্গলবার বিকালের দিকে ত্রিপুরা জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোটা ত্রিপুরাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা এই সময়টায় থাকছে। তবে বাংলাদেশে কিন্তু খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, কিছু কিছু অংশে লোকাল মেঘ থেকে বৃষ্টি হতে পারে হালকা লেভেলের। এরপরে বুধবার 9 এপ্রিল আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে দুপুরের পরপর কিন্তু খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র উপকূলবর্তী কয়েকটা জেলাতে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলায় হালকা কিছু মেঘ তৈরি হতে পারে, খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর উত্তরবঙ্গে ওপরের যে 5 জেলা তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এছাড়া আলিপুরদুয়ার জেলায় কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি লেভেলের। একই সঙ্গে মেঘালয়তে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। বাকি বাংলাদেশে কিন্তু খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই এবং আসামে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। একই সঙ্গে বিহার, ঝাড়খণ্ডের ওপর কিছু কিছু অংশে বজ্রমেঘ থেকে ঝড় বৃষ্টি হতে পারে সন্ধ্যার পরপর। এরপরে 10ই এপ্রিল বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি যে দুপুরের পরপর কিন্তু দক্ষিণবঙ্গে আবারও মেঘ তৈরি হতে পারে, বিশেষ করে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে কলকাতা এবং তার সংলগ্ন অঞ্চল, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলায় কিন্তু হালকা বজ্রমেঘ থেকে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গে জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সময়টায়। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় কিন্তু জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এই সময়টার মধ্যে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামের কিছু কিছু অংশ এবং মেঘালয় জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতে ঝড় বৃষ্টি হবে না এই সময়টাই। আর দক্ষিণ বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে, ঠিক আছে। এবং সন্ধ্যার দিকে উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর জেলাতেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, এমনটা আপডেট এই মুহূর্তে উঠে আসছে। এবং রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আরও কয়েকটা জেলায় কিন্তু বজ্রমেঘ তৈরি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এইসব জেলায় কিন্তু জল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে রাত এবং ভোরের দিকের সময়টাই। এছাড়া আমরা দেখতে পাচ্ছি শুক্রবার 11ই এপ্রিল ভোরের দিকে উত্তরবঙ্গে আবার বৃষ্টি বাড়বে, সেই সঙ্গে আসাম জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের উত্তর সাইডে রংপুর, ময়মনসিংহ, কলাই, সিলেট এই সমস্ত বিভাগে কিন্তু ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভোর এবং সকালের মধ্যে সময়টায়। এরপর আমরা দেখে নেব যে শুক্রবার দুপুরের পরপর কি অবস্থা তৈরি হবে। শুক্রবার 11 এপ্রিল দুপুরের পরপর দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হবে, ঝাড়খণ্ডেও বিক্ষিপ্ত বৃষ্টি হবে, বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া এইসব জেলায় ঝড় বৃষ্টি হবে। উত্তরবঙ্গে ওপরের যে 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে শুক্রবার। একই সঙ্গে আসাম এবং গুয়াহাটির বিস্তীর্ণ অংশ কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে শুক্রবার 11ই এপ্রিল।